আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। দেখো বন্ধুরা কীরকম বৃষ্টি পড়ছে। তো এই দেখো আকাশ পুরো একদম অন্ধকার। তো আজকের দিনে কি খাওয়া উচিত? হুম, ঠিক ধরেছো বন্ধুরা, আজকের দিনে তো খিচুড়ি খাওয়া উচিত। তো তোমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে অবশ্যই জানিও। তো যেই ভাবা সেই কাজ, তো বানিয়ে ফেললাম খিচুড়ি। তো খিচুড়ি খাওয়ার জন্য তো চাই অনেক ভাজাভুজি। তো সেই জন্য আমি এখানে সরু সরু করে আলু ভাজতে শুরু করে দিয়েছি। তো তোমরা গোল গোল করে ভাজতে পারো বা লম্বা সরু করে আমার মতো ভাজতে পারো, যার যেমন ইচ্ছা। তো তার সাথে ভাজছি পটল ভাজা। তো বেগুন নেই, তো ওই বেগুন ভাজতে পারলাম না, পাঁপড় নেই তাই পাঁপড় ভাজতে পারলাম না। যাই হোক, এই দেখো আলুগুলো আমার নরম নরম করে ভেজেছি, কারণ আমাদের বাড়িতে সবাই একটু নরম নরম আলু ভাজা খায়, তার জন্য একটু কসরত করতে হয়, একটু ঢাকা চাপা দিয়ে আলু ভাজতে হয়। তো এর সাথে দেখো একটুখানি পাট শাক ছিল, তো পাট শাকটা আমি পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজছি। তো তোমরা কে কেমন করে পাট শাক রান্না করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এরপর দেখো আমার কাছে যা সবজি ছিল ঘরে, কড়াইয়ে আর একটু সামান্য তেল দিলাম। তো খিচুড়ির মধ্যে যে সবজিগুলো দেবো সেই সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। তো কিছুই সবজি নয়, জাস্ট একটা ক্যাপসিকাম ছিল, আলু ছিল আর কয়েকটা বরবটি ছিল। তো সেইগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে মানে অবশ্যই লাল লাল করে ভাজতে হবে, হ্যাঁ। তো সেগুলো একটু ভেজে নিচ্ছি, ওদিকে ভাজছি। আর এদিকে দেখো এক কাপ মুগের ডাল আর এক কাপ মুসুর ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো সেইটা আমি চড়িয়ে দেবো হাঁড়ির মধ্যে। তো খানিকটা আমি গোবিন্দভোগ চাল ছিল, সেই গোবিন্দভোগ চাল দিয়েছি, আর তার সাথে আমাদের ভাতের চাল সেটাও দেবো। তো দেখো দেখো চাল ডাল আমার সেদ্ধ হতে চলেছে। এর মধ্যে সামান্য আমি একটু হলুদ দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর তার সাথে দেবো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, যাতে বেশ কালারটাও ভালো আসে আর জিনিসটা খেতেও টেস্ট হয় আর একটু ঝাল ঝাল ব্যাপারটাও হয়। তো দেখো এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, এবার এর সাথে আমি শুকনো লঙ্কা গুঁড়োও একটুখানি এক চামচ মতো দিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে আমার হাঁড়িতে খিচুড়িটা ফুটতে থাকুক, তো ওইদিকে আমি আর একটুখানি মানে তড়কা লাগাবার জন্য যেগুলো দেওয়ার সেগুলো দেবো। তো এই দেখো আমার সবজিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশ ভালোই লাল লাল ভাজা হয়েছে, দেখো তোমরা। হ্যাঁ, তো এই হচ্ছে, এবার এইগুলোও আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। তো এইদিকে আমার চাল ডাল সব সেদ্ধ হোক, তার সাথে সবজিও ভালো করে সেদ্ধ হোক। হ্যাঁ, এর মধ্যে আমি একটু নুনও দিয়েছি, এগুলো ভালো করে সেদ্ধ হোক। তো ওইদিকে কড়াইয়ের মধ্যে আমি খানিকটা তড়কা যেটা দেবো আর কি ওপর থেকে সেটা একটু করি। তো দেখো কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণে তেল নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা আর গরম মশলা ফোড়ন। তো এই দেখো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো এগুলো আমি তেলের মধ্যে সব দিয়ে দেবো। তো তেলের মধ্যে এগুলো যখন তেলটা গরম হবে সে তার মধ্যে দিয়ে দিলাম। তো এইগুলো জাস্ট একটুখানি যখন একটু নাড়াচাড়া করে নেবো, এরপর আমি দিয়ে দেবো দুটো মাঝারি মাপের কাঁচা পেঁয়াজ।
দুটো কাঁচা পেঁয়াজ আমি দিয়ে দিলাম কুচিয়ে এর মধ্যে। তো কাঁচা পেঁয়াজটা যখন মানে পেঁয়াজটা যখন লাল লাল করে একটু ভাজা হয়ে যাবে, তো এর মধ্যে আমি দেবো একটা গোটা টমেটো। দিয়ে গোটা টমেটো দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে ভালো করে একটু নুন দিয়ে আমি কষতে শুরু করে দিলাম। দিয়ে যখন কষা হয়ে যাবে, একটু জাস্ট যখন পেঁয়াজটা আর টমেটোটা মজে যাবে, এর মধ্যে আমি দিয়ে দেবো দরদরে করে বাটা, খুব মিহি করে পেস্ট করা নয়, কারণ মিহি করে পেস্ট করলে সেটা সেন্টটা ভালো আসে না। তো সেই জন্য আমি একটু দরদরে করে মানে একটুখানি খসখসে করে বেটেছি একটু তোমার আদা বাটা আর রসুন বাটা। সে আদা রসুনটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে একটু জল দিয়ে মশলাটা, কাঁচা মশলার যে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তা হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়ার পর একটুখানি ফুটতে শুরু করে দেবে। দিয়ে যখন ভালো করে ফুটে হয়ে যাবে, তা এরপরে আমার রেডি হয়ে যাবে খিচুড়ি। তো তোমরা কি করলে এই বর্ষার দিনে, আর কন্টিনিউ বৃষ্টি পড়ছে জানো তো, তো তোমরা কে কী করলে এই বর্ষার দিনে অবশ্যই জানাবে। তো হ্যাঁ, আর একটা কথা বলে দিই, ডিমটা আমি খাবার সময় ভাজবো, তো ভাজাটা আর দেখাবো না, জাস্ট খেতে বসে যাব। এই দেখো আমি হাঁড়িতে দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে নিয়ে আর একটু ফুটিয়ে নিলেই আমার হয়ে যাবে আজকে দুপুরের লাঞ্চে খিচুড়ি। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কীরকম কে কী রান্না করলে, খিচুড়ি না কি অন্য কিছু, সেটা অবশ্যই জানাবে। তো এরপর দেখো আমরা তিনজনে খিচুড়ি নিয়ে বসে পড়ব। তো আজকে হাজব্যান্ড বলল আজকে আমরা মেঝেতে লাঞ্চ করব। প্রতিদিন তো চেয়ার টেবিলে করি, আজ আর ভালো লাগছে না করতে। তো খিচুড়ি নিয়ে আমরা মেঝেতে বসে পড়েছি। তার সাথে আছে নরম নরম আলু ভাজা, শাক ভাজা, ওই যে ডিম ভাজা আর পটল ভাজা, আর হ্যাঁ একটু করে ঘিও নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখা হয়নি। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। বাই।